ভাষার মাস ফেব্রুয়ারিকে বরণ করতে গোলাপগঞ্জে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী আয়োজন, বর্ণমালার মিছিল। অ্যাডভোকেট ইকবাল মুক্ত স্কাউট গ্রুপের এই আয়োজনে অংশ নেয় শতাধিক স্কাউট ও গার্লস ইন স্কাউট। গোলাপগঞ্জ চৌমুহনী থেকে শুরু হয়ে বর্ণমালার মিছিলটি এসে থামে উপজেলা পরিষদের শহীদ মিনারে। ভাষা শহীদদের স্মরণে এই আয়োজনে ছিল শতাধিক স্কাউটের সরব অংশগ্রহণ।
করে একদিনের ভিতরেই আজকের এই আয়োজনে বর্ণমালার মিছিলে আমরা ছিলাম। সাধারণ জ্ঞান প্রতিযোগিতা নিয়ে আমরা কাজ করছি এক সপ্তাহ ধরে। তো শত ব্যস্ততার মাঝেও আমরা একদিনেই যারা তোমরা সাড়া দিয়েছো বা মানে অধিকাংশ এখানে উপস্থিত হয়েছো, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসলে মনের ভাষা প্রকাশের অন্যতম মাধ্যম হচ্ছে ভাষা, আর এই ভাষা আমরা বাঙালি, আমাদের ভাষা হচ্ছে বাংলা। আর এই বাংলা ভাষার জন্য যারা শহীদ হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা সমবেত হয়েছি শহীদ মিনারে। তো আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং আগামী দিনগুলো এই ভাষার মাসে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং সবাই সেখানে সহযোগিতা করার জন্য এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আশা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অনুষ্ঠানে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের ভাষা শহীদদের, যাদের আত্মদানের কারণেই কিন্তু আমরা একটি ভাষা পেয়েছি। তো আমরা সেই ভাষাকে সমুন্নত রাখার উদ্দেশ্যেই কিন্তু আজকে ফেব্রুয়ারি মাসের শুরুর দিনে আমরা বর্ণমালা মিছিলের আয়োজন করেছি। আমরা এসেছি শহীদ মিনারে।
শহীদ মিনারে পৌঁছে স্কাউটরা অংশ নেয় কবিতা আবৃত্তি, ভাষার গান পরিবেশনা এবং ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এক মিনিট নীরব প্রার্থনায়। আয়োজন শেষে সংক্ষিপ্ত আলোচনায় প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন অ্যাডভোকেট ইকবাল মুক্ত স্কাউট গ্রুপের সম্পাদক মাকসুদুর রহমান।
আমাদের দেশের সূর্য সন্তান যারা ভাষার জন্য শহীদ দিয়েছিলেন, শহীদ হয়েছিলেন, তাদেরকে স্মরণ করা হয়। আমরা এই পুরো ভাষার মাসটাকেই স্মরণ করার জন্য আজকের এই প্রয়াস। আজকে আমরা যে বর্ণমালার মিছিল করেছি, এতে করে আমরা জানান দিতে চাই যে ভাষা শুধু একদিনের জন্য না, একদিনের স্মরণ করার জন্য না, আমরা যত জীবন বাঁচবো আমাদের মায়ের ভাষাকে আমরা আগলে ধরে রাখবো, এই ভাষাকে আমরা লালন করব এবং সর্বশেষে যেন ভাষার তরে আমাদের জীবন দিতে পারি সেই আশাটুকু রাখবো।
দুই হাজার বাইশ সাল থেকে যাত্রা শুরু করা অ্যাডভোকেট ইকবাল মুক্ত স্কাউট গ্রুপ শুধু স্কাউট কার্যক্রম নয়, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমেও নিজেদের ভূমিকা রাখছে। ভাষার মাসের এই ব্যতিক্রমী আয়োজন তারই প্রমাণ। আবুল হাসনাত, D S M.